বাড়ির পেছন থেকে এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো চোপড়ার ভরতগছ এলাকায়। ঘটনা তদন্ত শুরু করলো চোপড়া থানার পুলিশ। ইতিমধ্যে মৃত ব্যক্তির স্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম মোহাম্মদ আনোয়ার। স্থানীয় বাসিন্দা এবং মৃতের পরিজনরা ঘটনায় পরকীয়া সম্পর্কে যোগাযোগ আছে বলে দাবি করেছেন। তাদের অভিযোগ, নিজের ঘরে ধারালো অস্ত্রের আঘাতে খুন করা হয়েছে তাকে এবং খুনের প্রমাণ লোপাট করেছে খুনিরা। এই খুনের ষড়যন্ত্রে মৃতের স্ত্রী পারভিনা বেগম জড়িত বলে অভিযোগ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24।
দিদি, কি হয়েছিল ঘটনা?
হ্যাঁ, আমার ভাইয়ের একদম খবর পাইনি। 10টার সময় বলছে, কখন কি বলছে কি, তাই ফেলে ওখান থেকে গেছিলো, কোনখানে এখান থেকে আসে, আমরা কিছু জানি না। এর বাবাকে ফোন করছে, মেয়েটার বাবাকে, এই ধনিয়া করছে। এর বাবা, ওর বাবা, ওর ভাই সবাই গেছে আমার বাড়ি থেকে 3 বাজে। 3 বাজে যায় আবার দিচ্ছে দরজাটা। আমি বলছি, তা কে এটা? তখন উঠে না দরজাটা খুলে দেখছি, বলছে কি আনোয়ার নাই এখানে। আমি বলছি, তো আনোয়ার কোনখানে গেছে? বলছে না এখান থেকে ছাপাছাপি করছি, ঝগড়া হয়েছে। বলছে না ঝগড়া হয় না বলে। তখন ওইখান থেকে আমি ওইখান থেকে 3 বাজে থেকে ছাপাছাপি অনেক করছি, ছাপাছাপি করে তখন মিলছে না। তখন এ বলছে কি মোবাইলটা ফেলে আমার ফেলে দিয়ে গেছে। ফের কখন বলছে এর মোবাইলটা লেগেছে। আর ফের বলছি তো কাপড়া পিঁধেছে, বলছে কাপড়া পিঁধে না, তলিয়াটা পিঁধে গেছে। আমার ভাই হারাই গে, আমার ভাই এখানত মারে ফেকে, ঘরখানত মারে হেনে পাকা দে ধেদরাইলে গিয়ে ওরকম। মোর ভাই তো এখানত মারে।
কোথায় আপনার ভাইকে কোথায় পাওয়া গেল?
আমার ভাই ওই পিছে, ওখানে পিছনে পাওয়া গেছে।
মানে বাড়ির পিছনেই?
হ্যাঁ, বাড়ির পিছনে পাওয়া গেছে। ভাই আমরা দেখি।
কেউ মেরেছে ওনাকে?
কই মেরে দিছে? ওই আমার ভাবিরা, ওইটাই, ওইটাই, ওই লোক মারে দিছে, এই লোক লাগাই মারে দিছে। ওই সাইদুল একটা, সাইদুল একটা আমার এখানে সাইদুল আছে, একটা, ওর সম্বর সাথে সম্ভব ছিল, অনেক প্যার ভাষা করছে।
হ্যাঁ?
ওর সাথে ঘুমবা যাচ্ছে, ওর সাথে ওখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে। আমার ভাই ডাটাডাটি করছে, ওর মানছে না। তখন এ ওখান থেকে ঘুমে কালকে ফেলে মেলা গেছিল ওর সাথে, এই শুনছি খালি। আমি তো এখান থেকে ওই না বোম্বে থাকিস। তখন এখান থেকে এরকম করে হেনে ওর সাথে অনেক ঝামেলা হচ্ছে, কন্ট্রোল করছে, কন্ট্রোল হচ্ছে না। তো এখন কালকে এখান থেকে লেফড়াটা হয়েছে, আমি তো আর কোবা পাচ্ছি না কি হল লেফড়া।
কি মনে করছেন, আপনার বৌদি কি জড়িত?
হ্যাঁ, এর বউটিটা এরকম করছে।
মানে
হ্যাঁ, এর বউটিটা এরকম মারপিট করে দিছে, মারে দিছে।
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম আনোয়ার।
আপনার বৌদির নাম?
আপনার বৌদির নাম পরবিনা।
এই জায়গাটা কোথায় এটা?
এটা হচ্ছে ভরতগছ।
আপনার নাম?
মোর নাম মমতাজ বেগম।
ভাই হবে তো আপনার?
হ্যাঁ, ভাই হবে।
দাদা, কি ঘটনা ঘটেছে আজকে?
না, ঘটনা হচ্ছে যে দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছে যে মেয়েটার অন্য ছেলের সঙ্গে সম্পর্ক আছে, এটা অনেক দিন ধরে শোনা যাচ্ছে। তারপরে বিয়ে হয়েছে, এর কিন্তু একটা ছেলে হয়েছে। তার সত্ত্বেও কিন্তু মেয়েটার যে শোনা যাচ্ছে, এক বছর ধরে শুনতেছি, আমি শুনতেছি আমার বাড়ি এই পাশেই, যে এই মেয়েটার এই আমার গ্রামের একটা ছেলের সঙ্গে অন্য সম্পর্ক আছে। তারপরে এদের কি হয়েছে না হয়েছে, ওর ঘরের ভিতরে ওর মানে মেয়েটা ওর লোকজন জড়ো করে ওর বাড়িতে না কি করছে, হ্যাঁ, এখানে মেরে দিয়েছে।
মানে ওর বউ?
হ্যাঁ, ওর বউ আসে বাড়িতে। এবার অন্য যদি কেউ সে মারে ওর স্বামীকে, ভাতারকে, তাহলে ও বউটা চিল্লা করবে না, চিল্লাচিল্লি করবে না? এখানে মারছে। সকালে আমরা তদন্ত করতেছি, ওর বউকে খুঁজতেছি, ও বলতেছে আমি বলতে পারবো না। তারপরে একটু আগে দেখলাম যে ঘরটা ধুয়ে দিয়েছে রাতে রাতে। তার পাশেই দেখলাম যে ঘরটা ধুয়েছে, ওই খুনগুলো ওখানে আছে। তারপরে দেখতেছি যে এই দিক দিয়ে টানে নিয়ে গেছে বেড়াটা খুলে, ওই বেড়াতেও কিন্তু খুন লাগানো আছে। তাহলে এই মেয়েটা কিন্তু এটা কিন্তু পুরো অন্যায়, পুরো অন্যায় করছে। এই যে পুলিশ প্রশাসনের কাছে এটা আমরা অনুরোধ যে এটা কিন্তু পুরা ইয়ে করা যায়, তদন্ত করা যায়।
পুলিশকে আটক করেছে কাউকে?
হ্যাঁ, না, পুলিশ ওকে নিয়ে গেছে, মেয়েটাকে নিয়ে গেছে, এসেছিল।
মানে যিনি মারা গেছেন ওনার বউকে নিয়ে গেছে?
হ্যাঁ, ওনার বউকে নিয়ে গেছে।
কি, যে মারা গেছে ওর নাম কি?
ওর নাম হলো আনোয়ার।
আর ওর বোন নাম?
পরবিনা বেগম।
আচ্ছা, এই জায়গাটা কোথায় এটা?
এটা হলো ভরতগছ।
আপনার নাম?
আমার নাম বসিরুল।
মানে গ্রামবাসী?
হ্যাঁ, আমি গ্রামবাসী। আবার মারে দিয়ে আমার বাড়িটার পিছনে ফেলে দিয়েছে। এইটা কিন্তু বিশাল একটা ব্যাপার করে দিয়েছে। আমার এটা অনুরোধ যে পুলিশ প্রশাসনের কাছে যেন এটা কারা কারা শাস্তি পাওয়া যায়।
দাদা, কি ঘটনা ঘটেছে এখানে?
ঘটনাটা ঘটেছে আমি তো শুনি নাই, আমি ঘুমাচ্ছিলাম। মানে আমাদের এখানকার এই ভরতগছি গ্রামের সুলেমান আমাকে ফোন করলো 5:30টার সময় যে আমাদের বাড়ির পাশে পাটা বাড়িতে আমাদের গ্রামের একটা ছেলেকে মারে ফেলে দিয়েছে। তারপরে ওখান থেকে আমি আসলাম, আসার পরে দেখলাম যে এখানে মারা আছে। ওখান থেকে দেখলাম যে বাড়িতেও আছে ওদের রক্ত, ঘরের ভিতরে মারছে, বাইরে ফেলে দিয়েছে।
কি মনে করছেন, কারা মারতে পারে?
কি করে বলবো, এখানকার গ্রামবাসী আছে, এদের মনে যদি কেউ ওরকম সন্দেহকারী আছে তারাই বলতে পারবে।
পুলিশ কি কাউকে তুলে নিয়ে গেছে?
হ্যাঁ, নিয়ে গেছে, বউটাকে নিয়ে গেছে, আবার এটা ডেড বডিটাকে নিয়ে গেছে।
আপনার নাম?
মসিরুল হক, আমি এই বুথের মেম্বার।